তাদেরকেও কিন্তু প্রয়োজনে হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারবে। এবং এসএসসি কে দায়িত্ব দেওয়া হলো নতুন করে এই নিয়োগ প্রক্রিয়ার জন্য তাদের প্যানেল তৈরি করতে হবে।
Welcome everyone, WBSSC West Bengal School Service Commission সংক্রান্ত এই মুহূর্তের big breaking super exclusive update share করব। হাইকোর্ট, কলকাতা হাইকোর্টে কিন্তু ঐতিহাসিক রায়, 23,000 নিয়োগ বাতিল, 23,000 চাকরি বাতিল এবং 2016 সালের পুরো প্যানেল বাতিল। WBSSC মাধ্যমে 2016 সালের 9, 10, 11, 12 গ্রুপ সি, গ্রুপ ডি পুরো 23,700 জনের প্যানেল কিন্তু বাতিল হয়েছে। বিস্তারিত তথ্য শেয়ার করব, কি কি আপডেট উঠে এলো, নতুন এসএসসি তে কারা বসতে পারবে, ফ্রেশার্সরা কি সুযোগ পাবে, সমস্ত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। WBSSC সংক্রান্ত কিন্তু আজকে দুপুর 2টোর সময় WBSSC সভাপতির কিন্তু মিটিংও রয়েছে, সমস্ত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো এই মুহূর্তের যে বিগ ব্রেকিং আপডেট, প্রথমেই যেটি হাইকোর্টে, কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায় 2016 সালের WBSSC West Bengal School Service কমিশনের পুরো প্যানেলকে কিন্তু অবৈধ ঘোষণা করে দেওয়া হলো। 23,000 জনের চাকরি কিন্তু চলে গেল এবং 4 সপ্তাহের মধ্যে সুদ সমেত কিন্তু বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে। প্রথমে আমি এক নজরে বলছি, হাইকোর্টের সর্বমোট 281 পৃষ্ঠা নির্দেশ, মেয়াদ উত্তীর্ণ প্যানেলকে পুরোপুরি অবৈধ ঘোষণা, অর্থাৎ 2016 সালের প্যানেলকে কিন্তু পুরোপুরি অবৈধ ঘোষণা করে দেওয়া হয়েছে। 23,753 জনের নিয়োগ বাতিল করল কলকাতা হাইকোর্ট। 23,753 জনের নিয়োগ বাতিল করা হয়েছে। মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছেন তাদের সবাইকে বেতন ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। বিদ্যালয়ের জেলা প্রশাসনিক 6 সপ্তাহের মধ্যে হাইকোর্টে রিপোর্ট জমা দেবে। স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের 17 নম্বর ধারাকে প্রয়োগ করতে হবে এবং এখানে খুব তাৎপর্যপূর্ণভাবে যেটা বলা হয়েছে, কোনো রকম সরকারি কাজে যোগদান করতে পারবে না এবং বিদ্যালয়ে ঢুকতে পারবে না এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। 2016 সালের গোটা নিয়োগকে যেহেতু বাতিল করা হয়েছে, 23 লক্ষ পরীক্ষার্থীর OMR কে পুনর্মূল্যায়ন করতে হবে এবং 1:1.4 রেশিও মেনে প্রত্যেকটি পরীক্ষার্থীকে ইন্টারভিউ ডাকতে হবে এবং পাশাপাশি এসএসসি কে কিন্তু নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে, 15 দিনের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে এবং ভোট পর্ব পার হলে কিন্তু পরীক্ষা নিতে হবে। এবং এখানে কিন্তু প্রশ্ন উঠছে যে যারা নতুন, অর্থাৎ 2016-র পরে যারা বিএড কমপ্লিট করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত চ্যালেঞ্জিং হতে চলেছে। এইটি তাদের ক্ষেত্রে কিন্তু হাই টাইম, কারণ তারা কিন্তু সবচেয়ে বেশি বঞ্চিত হবে।
ভোটের মধ্যেই নিয়োগ দুর্নীতি নিয়ে এবার বড়সড় ধাক্কা খেল রাজ্য। 2016 সমস্ত নিয়োগ অবৈধ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। স্কুলে 25,753 জনের চাকরি বাতিল হলো। শুধু তাই নয়, 4 সপ্তাহের মধ্যে তাদের বেতন ফেরত দিতে হবে, 6 সপ্তাহের মধ্যে তার ডিআইরা তারা কনফার্ম করবেন। একই সঙ্গে কিন্তু এসএসসি কে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশও দিয়েছে কলকাতা হাইকোর্ট। অতনু হালদার আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। অতনু, একদিকে রাজ্য সরকারের যেমন বড়সড় ধাক্কা, তার পাশাপাশি এসএসসির কাছে নতুন চ্যালেঞ্জ, এবার আবার পুরো এই নিয়োগ প্রক্রিয়া তাদের চালাতে হবে এবং যোগ্য চাকরি প্রার্থীরা এতদিন যারা পথে বসেছিলেন আশার আলো দেখলেন তারা এবং অবশেষে সেই পথ দেখালো কলকাতা হাইকোর্ট।
দেখো, একেবারেই পুরো নিয়োগ প্রক্রিয়া আবার নতুন করে শুরু করতে হবে। কিন্তু যেটা সব থেকে বড় কথা যে 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, যা নিয়ে বারবার অভিযোগ উঠছিল, যেই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি দুর্নীতি হয়েছে। তুমি জানো যে নিয়োগ প্রক্রিয়ার জন্য ইতিমধ্যে রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি গ্রেপ্তার হয়ে এখন জেলে রয়েছেন এবং একের পর এক কর্তা যারা মধ্যশিক্ষা পর্ষদের এবং এসএসসির কর্তা সুবীরেশ ভট্টাচার্য থেকে কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসপি সিনহা, এরা সকলেই কিন্তু জেলে রয়েছেন। অর্থাৎ এই একে সিবিআই তদন্তে এই গোটা ঘটনার দুর্নীতি কিভাবে উঠে এসছে সেইটার মূল জায়গা ছিল দুটো। একটা হচ্ছে যে নাইসা বলে যে সংস্থাকে ওএমআর সিট দেখার দায়িত্ব দেওয়া হয়েছিল, মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই নাইসার বিরুদ্ধে যখন তদন্ত শুরু করে সিবিআই, তখন নাইসার এক প্রাক্তন কর্মীর গাজিয়াবাদের বাড়ি থেকে সেখান থেকে 3টে হার্ড ডিস্ক সিবিআই উদ্ধার করে এবং সেখান থেকেই জানা যায় প্রথম যে দুর্নীতি কিভাবে হয়েছে। সাদা খাতা জমা দিয়েছে, শূন্য পরীক্ষার খাতায়, কিন্তু 52 56 করে এক একজনের খাতায় নম্বর উঠেছে। এবং সেই যে হার্ড ডিস্কগুলো, সেইগুলোর বৈধতা কি তা নিয়ে বারবার রাজ্যের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছিল, যারা বিতর্কিত চাকরি প্রাপক তাদের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছিল। কলকাতা হাইকোর্ট আজকে তার রায়ে স্পষ্ট করে জানিয়ে দিল যে ওই হার্ড ডিস্কগুলোর বৈধতা রয়েছে। ফলে এটা বোঝা যাচ্ছে যে ওএমআর সিট বিকৃতি ঘটানো হয়েছিল। এবং দুই, যেটা হচ্ছে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর অতিরিক্ত শূন্যপদ তৈরি করে অনেককে চাকরি দেওয়া হয়েছিল। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তার রায় স্পষ্ট করে জানিয়ে দিল যে যাদেরকে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে চাকরি দেওয়া হয়েছিল তাদের সবার চাকরি তো গেলই, সেই সঙ্গে সঙ্গে তাদেরকে বেতন ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে, 6 সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর, স্কুল ইন্সপেক্টর যিনি আছেন তিনি কনফার্ম করবেন যে তাদের কাছ থেকে টাকা রিকভার করা হয়েছে। এবং অতিরিক্ত শূন্যপদ তৈরির যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধেও সিবিআই ব্যবস্থা নেবে এবং সিবিআই প্রয়োজনে যে কোনো আধিকারিক, অধিকর্তা, যে কেউ হোক না কেন তদন্তে যাদের নাম সামনে আসবে তাদেরকে হেফাজতে নিতে পারবে।
প্রথম থেকেই বলছিলাম এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি আছে। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ। কি কি ক্যাটাগরিতে? OMR sheet manipulation, rank jump, after expiry of the panel এবং নন লিস্টেড ক্যান্ডিডেট, সমস্ত ক্যাটাগরিতে এই যে ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আজকে আদালত তার ন্যায্যতা দিয়েছেন। আমাদের যে এতদিন ধরে যে আর্গুমেন্ট ছিল তার ন্যায্যতা দিয়ে পুরো নিয়োগ প্রক্রিয়াটিকে বাতিল করেছেন এবং পয়সাগুলোকে, অর্থাৎ যারা স্যালারি পেয়েছে সেগুলোকে রিকভার করার নির্দেশ দিয়েছেন। 4 সপ্তাহের মধ্যে সেটা রিকভার হবে।
বছরের পর বছর নতুন রিক্রুটমেন্ট যেহেতু বন্ধ, সেই কারণে 2016-র পরে যারা বিএড কমপ্লিট করেছে তারাও কিন্তু বঞ্চিত হতে চলেছে এবং তাদেরকেও এই পরীক্ষায় অন্তর্ভুক্ত হবে কিনা, করা হবে কিনা এই বিষয়ে এসএসসির বক্তব্য এলে কিন্তু আমরা জানতে পারবো। এবং আজকে কিন্তু এসএসসির সভাপতির, এসএসসি চেয়ারম্যানের কিন্তু লাইভ হবে আজকে 2টোর সময় বৈঠক রয়েছে, সমস্ত দিকে আমাদের নজর থাকবে। তো এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।